বিসমিল্লাহির রহমানির রহিম।
গত বছরের কথা বলতেছি, মসজিদ নববীতে যাব, দেখতেছি মহিলারা ওপেন সিগারেট টানতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কন, একটু চিন্তা করেন। মসজিদ নববীর মতো মোবারক বরকতপূর্ণ জায়গা, সেখানে যাওয়ার পথে দেখতেছি আরবের মহিলারা সিগারেট টানতেছে। নতুন একটা বিবাহ চালু করছে, নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ। কিসের বিনিময়? মহিলারা নিজেরা বলবে, আমি টাকা দিয়ে তোমার সঙ্গে বিবাহ বসবো, আমি টাকা দিয়ে তোমার সঙ্গে বিবাহ বসবো। বিবাহ বসে তোমার যা লাগে, যতদিন তোমারে ভালো লাগে তোমার সঙ্গে আছে, এ টাকার বিনিময়ে বিবাহ শুরু হয়ে যাবে। পুরাপুরি এখন সেই সময়টা চলে আসছে, গড়ে গড়ে এখন টাকার বিনিময়ে বিবাহ চলছে সৌদি আরবে। তাহলে আপনি চিন্তা করেন, এই আলামতগুলা বলে দিচ্ছে আগামীর পৃথিবী শুধুমাত্র যারা মুত্তাকি হবে, যারা কোরআন নিয়ে চলবে, এছাড়া অন্য কোনো বিকল্প পথে মুসলমানের বাঁচার কোন রকমের উপায় নাই। ঠিক কিনা বলে? দশ নম্বরে ছয়টা বিষয় নবীজি বলছে, ওয়াউদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, কিয়ামতের আগে ছয়টা বিষয় আঙ্গুলে গুনে রাখবা, ছয়টা বিষয় গুনে গুনে রাখবেন কিয়ামতের আগে। এক নম্বরে নবীজি বললেন, মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ নবী চলে যাবে, আপনি আমি গুনে গুনে রাখবো, নবীজিকে আমি আপনি পাই নাই, আল্লাহ নবীকে দেখি নাই। সাহাবায়ে কেরাম নবীজিকে দেখলেন, তাবিরা নবীজিকে দেখে নাই, তাবে তাবি দেখে নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখে নাই, আমরাও নবীজিকে পাই নাই। তার মানে আঙ্গুলে নবী যা গুনে রাখতে বললেন হুবহু চোখের সামনে চলে আসছে। চোখের সামনে পেয়ে গেলাম, আল্লাহ নবীকে দেখতে পারি নাই। প্রথম আলামত চলে আসছে। এই প্রথম আলামতের পরে দ্বিতীয় আলামত নবীজি গুনে রাখতে বললেন আঙ্গুল দিয়ে, সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাসের বিজয় হবে, ফিলিস্তিনের বিজয় আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বাস হয়?
একজন কইছে বিশ্বাস হয়, তবে খুব কষ্টে। কোনো কষ্ট নেই। মুসলমানদের রক্ত ছাড়া কোন জমিনকে আল্লাহ তাআলা এমনিতেই হাতে তুলে দেয়নি। তাকায় দেখেন আফগানিস্তানের দিকে, যুগের পর যুগ তারা মার খেয়েছে, রক্তের পর রক্ত ঝরেছে। গত দুই দিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুকে, বাজারের ব্যাগের ভিতরে ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাচ্ছে, কেউ অস্ত্র ঠেকা টাকা চাওয়ার মতো সাহস আফগানিস্তানের মাটিতে হয় নাই। জোরে কর আল্লাহু আকবার। ওই জায়গায় মুসলমানদের রক্ত পড়েছে, মুসলমানদের হাতে ইমারতে ইসলামী কিভাবে কায়েম করতে হয় আল্লাহ পাক মুসলমানদেরকে দেখি। পাঁচ নম্বরে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব পাঁচ নম্বরে বলেন, এমন সময় আসবে সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরাবিল্লা দাখালাতুহু, আরবের ঘরে ঘরের ভিতরে ফিতনা ঢুকে যাবে, রন্ধ্রে রন্ধ্রে ঘরে ঘরে ফিতনা ঢুকবে। এখন তাকায় দেখেন, গত বছরের কথা বলতেছি, মসজিদ নববীতে যাব, দেখতেছি মহিলারা ওপেন সিগারেট টানতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে কর, একটু চিন্তা করেন, মসজিদ নববীর মতো মোবারক বরকতপূর্ণ জায়গা, সেখানে যাওয়ার পথে দেখতেছি আরবের মহিলারা সিগারেট টানতেছে। নতুন একটা বিবাহ চালু করছে, নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ। কিসের বিনিময়? মহিলারা নিজেরা বলবে আমি টাকা দিয়ে তোমার সঙ্গে বিবাহ বসবো, আমি টাকা দিয়ে তোমার সঙ্গে বিবাহ বসবো। বিবাহ বসে তোমার যা লাগে, যতদিন তোমারে ভালো লাগে তোমার সঙ্গে আছে, এ টাকার বিনিময়ে বিবাহ শুরু হয়ে যাবে। পুরাপুরি এখন সেই সময়টা চলে আসছে, গড়ে গড়ে এখন টাকার বিনিময়ে বিবাহ চলছে সৌদি আরবে। তাহলে আপনি চিন্তা করেন, এই আলামতগুলা বলে দিচ্ছে আগামীর পৃথিবী শুধুমাত্র যারা মুত্তাকি হবে, যারা কোরআন নিয়ে চলবে, এছাড়া অন্য কোনো বিকল্প পথে মুসলমানের বাঁচার কোন রকমের উপায় নাই। ঠিক কিনা বলে? গেছে কয়টা? কয়টা? যেহেতু সংখ্যায় প্যাচ লাগাইছেন, একটু একবার একবার করে বলেন। এক নাম্বারটা কি? মাশাআল্লাহ। দুই নাম্বার, তিন নাম্বার, করোনার মতো মহামারী। চার নাম্বার। পাঁচ নাম্বার, ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে। এবার আসেন ছয় নাম্বার, যেটা রসুল হাতে গুনে রাখতে বলছেন। ছয় নাম্বারে আল্লাহর হাবিব বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার, তোমাদের সঙ্গে আর খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হয়ে যাবে। কোন খ্রিস্টান? সেটাও হাদিসের মধ্যে রসুল বলে গেলেন। রোমক খ্রিস্টানদের সঙ্গে চুক্তি হবে, অর্থোডক্স সেই খ্রিস্টানদের সঙ্গে তোমাদের চুক্তি হবে, বাইজেন্টাইন সম্রাটদের। সেই সময়ে মুসলমানরা ইস্তাম্বুলকে যখন বিজয় করেছে সুলতান মোহাম্মদ আল ফাতেহের নেতৃত্বে, এরা চলে গেছে রাশিয়াতে খ্রিস্টানরা। এই জন্য দেখবেন রাশিয়া প্রায় সময় মুসলমানদের সঙ্গে চুক্তি করে। রসুল বলছে বেশি দিন এই চুক্তি থাকবে না, ফায়াকদিরুন, চুক্তি ভঙ্গ হয়ে যাবে। তাহতা সামানিনা গায়াব, আশিটা দলে বিভক্ত হবে। কয় দলে? আশি দলে বিভক্ত হবে। আশিটা দলে যখন ছড়া পড়বে, এরপরে নবীজি বলছেন আশিটা দলে যখন মুসলমানরা বিভক্ত হয়ে যাবে, সবাই স্বর্ণের খোঁজে ফোরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। এ স্বর্ণের খনির জন্যে বর্তমান পৃথিবীর সমস্ত নিউজগুলো একথা বলতেছে যে ফোরাত শুকায় যাচ্ছে, ফোরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। এমন ভাবে স্বর্ণের খনি বের হবে সারা দুনিয়া লড়াই নেমে যাবে, কে কার আগে স্বর্ণ দখল করবে।